Hello friends, আমি প্রেম আর তোমাদের সবাইকে Prem Hok Jakhon Takhon চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, অনেক দিন পর এলাম আমি তোমাদের সঙ্গে আড্ডা দিতে। মাঝখানে বেশ কিছুদিন কথা হয়নি তোমাদের সঙ্গে, আমার নিজস্ব কিছু প্রবলেমের জন্য আমি ভিডিও দিতে পারিনি। যাই হোক, সবার আগে বলো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো আশা করছি, অবশ্যই ভালো থাকবে। আমিও মোটামুটি ভালো আছি। আর যেটা বলার, অ্যাকচুয়ালি অনেক দিন পর যেহেতু ভিডিও নিয়ে আসছি, আর তোমরা সবাই জানো যে আমার ভিডিওতে LGBTQ কমিউনিটি রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও আমি দিই, বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও। তো আজকেও অবশ্যই কোনো একটা ইনফরমেশন থাকবে, তবে সেই ইনফরমেশনটা আমার তরফ থেকে নয়, মানে আমি দিচ্ছি না, এটা আমাকে একজন প্রশ্নটা করেছে। অ্যাকচুয়ালি আমার ইউটিউবের কমেন্ট বক্সে বহু বন্ধুরা যারা বিভিন্ন ধরনের প্রশ্ন করো আমাকে, তো তারই মধ্যে আমি ভেবেছি এবার থেকে তোমরা যারা প্রশ্ন করো সেই প্রশ্নগুলো যদি আমার মনে হয় যে না এটা ইনফরমেটিভ হতে পারে বা কোনো ইনফরমেশন তোমরা চাইছো যে ইনফরমেশনটা হয়তো সবার জানা দরকার, তো সেই ধরনের ইনফরমেশন রিলেটেড বিভিন্ন বিভিন্ন কমেন্টসের ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে যে যে কমেন্টটার উপর বেস করে আমি এই ভিডিওটা করছি সেই কমেন্টটা কি আমি তোমাদের অবশ্যই পড়ে শোনাচ্ছি কমেন্টটা। দেখো, আসলে কমেন্টটা ছিল একজন সুশান্ত মুখার্জি বলে এক দাদা কমেন্টটা করেছে। তিনি লিখেছিলেন যে আমাকে প্লিজ একটা কথা বলবেন, আচ্ছা কেউ কি আঠেরো বছর বয়সে এসে ট্রান্সজেন্ডার হতে পারে? আমি একুশ সরি আমি সতেরো বছর থেকে ছেলেদের মতো থাকা শুরু করি, আমার খুব ভালো লাগে, আমি কি সত্যি ট্রান্সজেন্ডার? আমাকে প্লিজ একটু বলবেন। তো বন্ধুরা, এই যে সুশান্ত মুখার্জি দাদাভাই কমেন্টটা করেছেন, এই সুশান্ত মুখার্জি দুটো প্রশ্ন করেছেন। একটা প্রশ্ন হলো, আমাকে প্লিজ একটা কথা বলবেন, আচ্ছা কেউ কি আঠেরো বছর বয়সে এসে ট্রান্সজেন্ডার হতে পারে? মানে উনি একটা প্রশ্ন করছেন যে আঠেরো বছর বয়সে কেউ ট্রান্সজেন্ডার হতে পারে? আর আরেকটা কথা বলছে যে আমি সতেরো বছর বয়স থেকে ছেলেদের মতো থাকা শুরু করেছি, আমার খুব ভালো লাগে, আমি কি সত্যি ট্রান্সজেন্ডার? আমাকে একটু বলবেন। একটা প্রশ্ন ওনার হয়েছে যে আঠেরো বছর বয়সে কি উনি ট্রান্সজেন্ডার হতে পারেন? আরেকটা প্রশ্ন করেছেন যে উনি কি ট্রান্সজেন্ডার? তো এই প্রশ্নের উত্তরই তোমাদের আমি আজকে দেব। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয় মানে গল্পের ছলে আমি আজকে ভিডিওটা করছি, কারণ উনি যে প্রশ্নটা করেছেন আমি গল্পের ছলে উত্তরটা দেওয়ার চেষ্টা করব, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো প্রথমত যেটা উনি যেটা বলছেন যে আমি আঠেরো বছর বয়সে ট্রান্সজেন্ডার হতে পারবো, অ্যাকচুয়ালি কথাটা উনি আমি জানি না কতটুকু বুঝে বলেছেন। অ্যাকচুয়ালি ট্রান্সজেন্ডার কথার মানে কি আগে সেটা জানতে হবে। আপনি যদি দেখে থাকেন সুশান্ত দা বা সুশান্ত মুখার্জি দা, আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই ক্লিয়ার হবে যে ট্রান্সজেন্ডার কথার মানে কি। ট্রান্সজেন্ডার কথার মানে হলো ধরুন আপনি আরেক আরেকটা প্রশ্ন আমার, আমি একটু ক্লিয়ার করে নিই। আপনি এখানে বলছেন যে আপনার নাম সুশান্ত মুখার্জি, মানে যে অ্যাকাউন্ট থেকে আমাকে কমেন্টটা করেছে সেই অ্যাকাউন্টের নাম হলো সুশান্ত মুখার্জি, অথচ লাস্টে উনি বলছেন যে আমি সতেরো বছর বয়স থেকে ছেলেদের মতো থাকতে শুরু করেছি, কিন্তু এখানে যে সুশান্ত মুখার্জি উনি তো মনে হয় ছেলেই, তাহলে ছেলেদের মতো থাকতে শুরু করেছি মানে কি? মানে আমি ঠিক বুঝলাম না। আসলে এটা কি এমন যে আপনি অন্য কারোর অ্যাকাউন্ট থেকে আপনি কমেন্টটা করেছেন অথচ আপনি মেয়ে, আপনি ছেলেদের ছেলেদের মতো থাকতে পছন্দ করছেন? যদি এটা হয়ে থাকে তাহলে বলবো যে যদি আপনি ধরুন মেয়ে, আপনি একজন মেয়ে, আপনি ছেলেদের মতো থাকতে পছন্দ করেন, সেক্ষেত্রে আপনি ধরুন পোশাক আশাক ছেলেদের মতো পরতে মানে পরা পছন্দ করবেন, আপনি হাঁটা চলার আপনার যে স্টাইল সেটা ছেলেদের মতো করতে পছন্দ করবেন, আপনার হেয়ার স্টাইল সেটা ছেলেদের মতো আপনার ভাল লাগবে, তাই না? তো যদি এরকম কোনো নারী, অর্থাৎ কোনো মেয়ে বা মহিলা হতে পারে, তারা যদি ছেলেদের মতো করে থাকতে চায়, অর্থাৎ তাদের যে ভগবান প্রদত্ত যে লিঙ্গ, সেই লিঙ্গের বাইরে গিয়ে তাদের যে কাঙ্ক্ষিত লিঙ্গ, অর্থাৎ তারা যেটা চায় হতে, ধরুন আপনি মেয়ে, আপনি ছেলে হতে চাইছেন, আপনার যে কাঙ্ক্ষিত লিঙ্গ, সেই লিঙ্গ অনুযায়ী, কাঙ্ক্ষিত লিঙ্গ অনুযায়ী যদি আপনি আপনার লাইফস্টাইলকে চেঞ্জ করেন, অর্থাৎ আপনি মেয়ে হয়ে ছেলেদের পোশাক পরছেন, মেয়ে হয়ে ছেলেদের হেয়ার স্টাইল করছেন, মেয়ে হয়ে ছেলেদের মতো হাবভাব করছেন, মানে সমস্তটাই ছেলেদের মতো, তাহলে কিন্তু আপনি অবশ্যই ট্রান্সজেন্ডার। ট্রান্সজেন্ডার মানে এটা নয় যে আলাদা করে আপনাকে সার্জারি করে মেয়ে থেকে ছেলে হতে হবে বা ছেলে থেকে মেয়ে হলে তবেই আপনাকে ট্রান্সজেন্ডার বলা হবে, ব্যাপারটা কিন্তু এরকম নয়। আপনি যদি ভেতরে ভেতরে মন থেকে এটা পোষণ করেন যে আপনি মেয়ে হয়ে বা মেয়ে কিন্তু বাট একজন ছেলে, মানে আপনি মন থেকে একজন ছেলের মতো থাকতে চাইছেন, তাহলে কিন্তু আপনি ট্রান্সজেন্ডার। একই রকমভাবে কিন্তু একটা ছেলে যদি মেয়ের মতো হয়ে থাকতে চায় তাহলে সেও কিন্তু ট্রান্সজেন্ডার। আপনাকে আলাদা করে ট্রান্সজেন্ডার হতে হবে না, বুঝতে পারলেন? এইবার যেটা হলো, আপনি বলছেন যে একুশ বছর বয়সে কি আমি ট্রান্সজেন্ডার হতে পারি? এইবার আপনার দেখুন, আপনার কিন্তু প্রশ্নটা ক্লিয়ার এখানে, একুশ বছর বয়সে আপনি ট্রান্সজেন্ডার হতে পারেন কিনা। অ্যাকচুয়ালি আপনি ট্রান্সজেন্ডার, আপনি যদি সেই রকম মানসিকতার মানে মানুষ হন, আপনার যদি মেন্টালিটি সেভাবে কাজ করে, তাহলে অবশ্যই আপনি ট্রান্সজেন্ডার। কিন্তু এখানে আঠেরো বছর বয়সে ট্রান্সজেন্ডার হতে পারবেন কিনা, আমার মনে হয় এটা আপনি বলতে চাইছেন যে আপনি সার্জারি করে আপনি মেয়ে থেকে ছেলে হতে পারবেন কিনা সার্জারির মারফত। যদি এইটা বলেন, বলে থাকেন বা বলতে চেয়েছেন আমাকে, তাহলে আমি বলবো হ্যাঁ অবশ্যই। আমাদের ইন্ডিয়ান যে ল, সেই ইন্ডিয়ান ল অনুযায়ী বা ইন্ডিয়ায় যেভাবে সার্জারিটা হয়, মানে ছেলে থেকে মেয়ে বা মেয়ে থেকে ছেলে হওয়ার যে সার্জারি, সেই সার্জারি হতে গেলে কিন্তু আপনাকে মিনিমাম এইটিন এজ হতে হবে। যদি আপনি এইটিন থেকে আপনার এজ কম হয় তাহলে কিন্তু আপনার সার্জারি হবে না, মানে লিগাল ওয়েতে আপনার সার্জারি হবে না। তারও বিভিন্ন প্রসিডিউর রয়েছে, সেটা একটা লেন্দি প্রসেস, ইভেন প্রচুর প্রসেসের মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে যদি সেই ধরনের মানসিকতা আপনার থেকে থাকে। তবে আপনি যেই প্রশ্নটা করেছেন যে আঠেরো বছর আগে ট্রান্স ট্রান্সজেন্ডার হতে পারেন কিনা ব্যাপারটা সেরকম নয়। অ্যাকচুয়ালি আপনি সার্জারি করলে আঠেরো বছর লাগবে, বাট আপনি যদি মানসিক দিক থেকে আপনি নিজেকে ছেলে বলে ভাবেন তাহলে অবশ্যই আপনি ট্রান্সজেন্ডার। তো অ্যাকচুয়ালি আশা করি হয়তো আপনি ব্যাপারটা বুঝতে পেরেছেন আমি যেটা বলতে চাইছি। যদি বুঝতে পেরে থাকেন প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। আর যারা এই ভিডিওটা দেখার পরে, অনেকেই আছে যারা হয়তো কমেন্ট করোনি বা করতে পারোনি, বাট ভেতরে এই প্রশ্নটা মাঝে মাঝেই ঘোরে, তাদের ক্ষেত্রে তারা যদি ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই তাদেরও ক্লিয়ার হয়ে যাওয়া উচিত যে ট্রান্সজেন্ডার মানে কি, বা তুমি ট্রান্সজেন্ডার মানে সার্জারি হতে গেলে কত বয়স লাগে। তো যাই হোক, আজকে আর বকবক করবো না, অনেকটা সময় তোমাদের নিয়ে নিলাম। যদি তোমাদের কাছে ক্লিয়ার হয়ে থাকে তাহলে অবশ্যই প্লিজ জানিও, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর কি বলবো, তোমরা সবাই ভালো থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজ তাহলে এখানেই, টাটা।